চীনের আন্তর্জাতিক নথি যাচাই প্রক্রিয়ায় যুক্ত হল নতুন এক যুগান্তকারী প্রযুক্তি, ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট। আন্তর্জাতিক বাণিজ্য ও জনসাধারণের নথিপত্র বিনিময়কে আরও সহজ করতে চীন চালু করেছে একটি পাইলট প্রোগ্রাম, যার আওতায় এই ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সৌদি আরবে রপ্তানির উদ্দেশ্যে একটি গাড়ির ব্যাচের সার্টিফিকেট অব অরিজিনে প্রথমবারের মতো এই ই-সার্টিফিকেট প্রদান করে। এই ইলেকট্রনিক অ্যাপোস্টিল সার্টিফিকেট কার্যত রপ্তানিকৃত পণ্যের নথির পাসপোর্ট হিসেবে কাজ করবে, যা আন্তর্জাতিকভাবে তার বৈধতা নিশ্চিত করে।
我们员工可以直接在系统中提交这个
যেভাবে একজন নাগরিকের বিদেশ ভ্রমণের জন্য পাসপোর্ট ও ভিসা প্রয়োজন, সেভাবেই ড্রাইভিং লাইসেন্স বা শিক্ষাগত সনদের মতো নথিপত্র বিদেশে ব্যবহারের জন্য একটি পাসপোর্ট দরকার হয়, যা এখন থেকে অ্যাপোস্টিল সার্টিফিকেট দ্বারা পূরণ করা যাবে।
经销商的 满意度，为我们的出口成功助力。
2023 সালের নভেম্বরে Convention Abolishing the Requirement of Legalization for Foreign Public ডকুমেন্টসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয় চীন। এর ফলে চীন এবং চুক্তিভুক্ত ১২৬টি দেশের মধ্যে কনস্যুলার অথেন্টিকেশনের প্রয়োজনীয়তা বিলুপ্ত হয়। এখন এসব দেশের মধ্যে নথি বিনিময়ে কেবল অ্যাপোস্টিল সার্টিফিকেটই যথেষ্ট। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পাইলট প্রোগ্রামটি ভবিষ্যতে আরও বিস্তৃত পরিসরে বাস্তবায়ন করা হবে। ড্রাইভার্স লাইসেন্স, একাডেমিক সার্টিফিকেটের মতো আরও অনেক পাবলিক ডকুমেন্ট এই সুবিধার আওতায় আনা হবে। এই পদক্ষেপ চীন ও এর বাণিজ্যিক অংশীদারদের মধ্যে নথিপত্র বিনিময়কে দ্রুত, নিরাপদ ও সহজ করে তুলবে বলে মনে করেন বিশ্লেষকরা। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় থাকা অধিকাংশ দেশ এই চুক্তিভুক্ত হওয়ায় এটি চীনের বৈশ্বিক বাণিজ্য সম্প্রসারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তারা।